আবারও জাহাঙ্গীর, দারুণ পাঁচ, নিজেদের মাঝে আদান প্রদান এবং সমতায় ফিরে নিয়ে আসলো দলকে দুলাল। আমরা দেখছিলাম দুলাল কিন্তু সমতায় দলকে নিয়ে আসলো নাঈম রনি এফসির অন্যতম একজন প্লেয়ার দুলাল দলকে সমতায় নিয়ে আসলো জাহাঙ্গীরের নিয়ন্ত্রণে। ব্যাক পাস ইকবাল, ইকবালের নিয়ন্ত্রণে, দারুণ পাস দুলাল এবং গোল। আবারও দুলালের দুটি গোল আমরা দেখতে পারবো। অসাধারণ একটি খেলা, দেখা যাক দুলাল হ্যাটট্রিক করতে পারেন কিনা। দেখ আবারও দুলাল, নয় নম্বর জার্সি পরিহিত যিনি, দুলালের নিয়ন্ত্রণে রনিকে পাসিং করে পাঠিয়ে দিলেন। রনি ব্যাক পাস ইকবালকে লক্ষ্য করে, দারুণ শট ইকবাল, দুলাল এবং হ্যাঁ হ্যাটট্রিক, দুলালের হ্যাটট্রিক, দুলালের হ্যাটট্রিক এবং তিন এক গোলে এগিয়ে গেল নাঈম রনি এফসি।